করোনা এমপক্সের পর এবার এইচএমপিভি নামের নতুন ভাইরাস শনাক্ত হয়েছে চীন ও ভারতে। এসব বিষয়ে বিস্তারিত।
আমি ইন্ডিয়া থেকে এসেছি। এখানে শ্বাসকষ্ট বা ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি এরকম কোনো সমস্যা আছে কি না সেটার জন্য এনারা হচ্ছে ভাইরাসের পরীক্ষা করছে, এনারা চেক করছে, সবাইকে সতর্ক করছে বা সাবধান করছে।
করোনা এমপক্সের পর এবার নতুন ভাইরাস হিউম্যান মেটাপনিউমো ভাইরাস এইচএমপিভি সংক্রমণ রোধে বেনাপোল চেকপোস্ট এলাকায় সতর্ক অবস্থা জারি করা হয়েছে। 6 সদস্যের একটি মেডিকেল টিম কাজ করছেন imegration স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রে। ভারত থেকে আসা সন্দেহভাজন যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষায় থার্মাল স্ক্যান দিয়ে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা করা হচ্ছে। এসব বিষয়ে বিস্তারিত দেখাবো, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চীন ও পার্শ্ববর্তী দেশ ভারতে দেখা দিয়েছে এই ভাইরাসটি। এ থেকে সুরক্ষায় গত বৃহস্পতিবার 9 জানুয়ারি থেকে imegration স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে মাস্ক পরা সহ বিভিন্ন সচেতনমূলক পরামর্শ দেওয়া হচ্ছে। ভারত ফেরত যাত্রীদের গতিবিধি লক্ষ্য রাখা হচ্ছে। বাংলাদেশের মধ্যে চলাচলকারী পাসপোর্ট যাত্রী সহ সব ধরনের যাত্রীদেরকে এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ নিয়ে আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার উপরে জোর দিয়েছেন Benapole imegration স্বাস্থ্যকর্মীরা। যাত্রীদের গতিবিধি দেখছেন তারা, দিচ্ছেন পরামর্শ। কি বলছেন ভারত থেকে আসা যাত্রী এবং বাংলাদেশি পাসপোর্ট যাত্রীরা, চলুন শুনবো তাদের কথা।
নতুন যে ভাইরাস এসেছে, এই ভাইরাসের জন্য বর্ডারের চেকিং খুব কড়াকড়ি হচ্ছে, প্রত্যেকের স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে imegration পাস করছে। আমি ট্যুরিস্ট ভিসায় ইন্ডিয়া গিয়েছিলাম, বাংলাদেশে আসার সময় ইমিগ্রেশনে আমাদের ঠান্ডা, জ্বর, করোনা, কোভিড-19 এ ধরনের কোনো ভাইরাস আছে কিনা এটা ইমিগ্রেশনে চেক করলো। তাদের এই দায়িত্ববোধ আমার কাছে খুব ভালো লাগলো।
সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, 2015 থেকে 2024 সাল পর্যন্ত 9 বছর বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণের শিকার হয়েছিল বিশ্ব। তারপরেও 5-4 বছরের বেশি সময় ধরে বিস্তার করা করোনা ভাইরাসের ব্যাপক ক্ষতি কাটিয়ে উঠতে না উঠতেই আবারও দেখা দিয়েছে এইচএমপিভি নামের আরও একটি গুরুত্বপূর্ণ ভাইরাস।
হ্যাঁ, আমি ভারত থেকে এসেছি। এখানে কোনো ভাইরাসের জন্য সতর্ক করা হচ্ছে বা চেক করছে, সবাইকে সাবধান করা হচ্ছে। ঠান্ডা, জ্বর বা শ্বাসকষ্ট এরকম কোনো সমস্যা।
এইচএমপিভি প্রথম শনাক্ত হয়েছিল 2001 সালে নেদারল্যান্ডসে। 2 বা তার বেশি মানুষের মধ্যে সরাসরি সংযোগের মাধ্যমে এই ভাইরাসটি ছড়ায় বলে জানিয়েছে স্বাস্থ্য সংশ্লিষ্টরা। এছাড়া সংক্রমিত স্থানে স্পর্শ করলে তা থেকে ভাইরাসটি ছড়ানোর ঝুঁকি থাকে। সম্প্রতি সংক্রমণ ছাড়িয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত এবং চীনে। জানুয়ারির প্রথম সপ্তাহে চীনে এইচএমপিভি ভাইরাস ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। পরে সেটি জাপান এবং মালয়েশিয়াও এই ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে বলে জানিয়েছে স্বাস্থ্য সংশ্লিষ্টরা। ভাইরাসটি সংক্রমণের ঝুঁকি বাড়ায় Benapole imegration এবং স্বাস্থ্য বিভাগ প্রতিরোধ ব্যবস্থা গ্রহণ করেছে। ভারত থেকে আসা পাসপোর্ট যাত্রীদের স্বাস্থ্য পরীক্ষা, মাস্ক পরা এবং নিরাপদ দূরত্বে অবস্থান সহ সর্দি, কাশি, জ্বর থাকলে তাদেরকে চিকিৎসার পরামর্শ দেওয়া হচ্ছে এবং আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মেনে চলার উপরে গুরুত্ব দেওয়া হয়েছে এবং পরামর্শ দিচ্ছেন স্বাস্থ্যকর্মীরা। কি বলছেন বেনাপোল স্বাস্থ্য পরিচর্যা কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার আব্দুল মজিদ, উপসহকারী মেডিকেল অফিসার? চলুন শুনবো তার কথা।
পরপরই আবারও নতুন ভাইরাস HMPV ভাইরাসে আক্রান্ত হয়েছে। প্রথমে চীনে হয়েছিল, তারপরে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আক্রান্ত হয়েছে। এই জন্য বাংলাদেশ একটা ঝুঁকিপূর্ণ দেশ। এর জন্য আমরা Benapole স্বাস্থ্য বিভাগের নির্দেশনা, Benapole স্বাস্থ্য imegration স্বাস্থ্য বিভাগ অত্যন্ত সতর্ক অবস্থায় আছে। আমরা আগেও স্ক্যানিং করতাম, এখন আরও বিশেষভাবে আরও ভালোভাবে স্ক্যানিং করা হচ্ছে এবং প্রত্যেকটা যাত্রীকে এই ভাইরাস সম্পর্কে অবহিত করা হচ্ছে এবং সবাইকে বলা হচ্ছে যে এই ভাইরাস নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নেই, আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলবেন এবং যদি কারো এই লক্ষণগুলো দেখা দেয় সরাসরি সঙ্গে সঙ্গে স্বাস্থ্য চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য বলা হচ্ছে। এবং এই রোগের লক্ষণগুলো হচ্ছে জ্বর, ঠান্ডা, গলা ব্যথা, শ্বাসকষ্ট এবং র্যাশ দেখা দিতে পারে। আর আমাদের এখানে আমরা 6 জন স্বাস্থ্য কর্মী আছি। আমরা সবাই হচ্ছে যে এই রোগের ব্যাপারে তৎপর আছি এবং প্রত্যেকটা যাত্রীকে আমরা সতর্ক বার্তা দিচ্ছি।
imegration সংশ্লিষ্টরা জানান, নতুন ভাইরাস রোধে সতর্কতা বাড়ানো হয়েছে। তারপর তাছাড়াও imegration আধুনিক থার্মাল স্ক্যানটি নষ্ট থাকায় হ্যান্ড থার্মাল স্ক্যান দিয়ে পরীক্ষা করা হচ্ছে ভারত থেকে আসা যাত্রীদের। এছাড়া ভারত বাংলাদেশ গমনাগমন যাত্রীদের সন্দেহভাজন সব যাত্রীদেরকে এই পরীক্ষার আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছেন imegration সংশ্লিষ্টরা। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, বাড়াবেন জনসচেতনতা, এই প্রত্যয় আমাদেরও।